আমার এই মোবাইলটার মধ্যে অপরিচিত নাম্বার থেকে কল আসলেই রেকর্ড হয়ে যায়। এটা কিন্তু সবারই দরকার। ধরেন যে নাম্বারগুলো সেভ করে রাখছেন তাদেরকে তো রেকর্ড করা দরকার নাই, অপরিচিত কেউ কল দিয়ে কিন্তু উল্টাপাল্টা বলে, তখন অটোমেটিক রেকর্ড করে নেবে আপনার মোবাইল। আরেকটা মজাদার সেটিংস আমি করে রেখেছি ফোনটার মধ্যে। ধরুন আমার মোবাইলটা সাইলেন্ট করা, আমার মোবাইলটা আমার কাছ থেকে অনেক দূরে, আমি দূর থেকেও বুঝতে পারি আমার মোবাইলে কেউ কল করতেছে সাইলেন্ট করা থাকা অবস্থায়। আপনি বুঝবেন নি কন তো, মোবাইল সাইলেন্ট থাকলে পকেটে থাকলে তো বোঝা যায় না কে না কে কল দিল, ঠিক না? এখন আমার এই ফোনটা সাইলেন্ট করা, কল বাজবে না, আমি দূর থেকেও বুঝতে পারি আমার মোবাইলে কেউ কল করেছে। মজাদার কিছু কাজ আজকে শিখতে পারবেন মোবাইলের। তো আসেন মূল ভিডিওতে চলে যাই। আমি মূল ভিডিওতে চলে আসলাম। সর্বপ্রথম সবচাইতে গুরুত্বপূর্ণ সেটিংসটা দেখাই, সকলেরই কিন্তু এই সেটিংসটা করে রাখা দরকার, কারণ সেভ নাম্বার থেকে কল আসলে আপনি তো ওনাকে চিনেনই, ওনার কলটা তো রেকর্ড করার দরকার নাই। যখন উল্টাপাল্টা কথা বলবে তখন কিন্তু রং নাম্বার থেকে কল দিবে, ওই কল রেকর্ডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এই সেটিংসটা কীভাবে করবেন যাতে রং নাম্বার থেকে কল আসলে অটোমেটিক রেকর্ড হয়ে যায়? তো এই সেটিংসটা করার জন্য আপনার ডায়াল প্যাডে চলে আসবেন, উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে সেটিংস অপশনটা পাবেন, সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে আসার সাথে সাথে নিচে চলে আসবেন, এখানে দেখুন কল রেকর্ডিং নামে একটা অপশন আছে। আর কল রেকর্ডিং সেটিংসটা যদি আপনার ফোনের মধ্যে না থাকে অবশ্যই গুগল প্লে স্টোরে চলে যাবেন, গুগল ডায়ালার অ্যাপটা আপনার ফোনে ব্যবহার করতে হবে, গুগল ডায়ালার। তো এই যে দেখুন কল রেকর্ডিং, এই অপশনটার উপর ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অটোমেটিকলি রেকর্ড আননোন নাম্বার, এই অপশনটাতে টাচ করতে হবে। এই অপশনটাতে ট্যাপ দিয়ে এখানে দেখুন অলওয়েজ রেকর্ড। এখন থেকে ধরুন আপনার মোবাইলটার মধ্যে সেভ করা নাই নাম্বারটা, অপরিচিত রং নাম্বার থেকে আপনাকে কল দিয়ে কেউ কিছু বলল, ওই কথাগুলো রেকর্ড করে নেবে অটোমেটিক আপনার মোবাইল। এখন দেখাবো দ্বিতীয় সেটিংসটা, আপনার ফোনটা সাইলেন্ট করা থাকলেও আপনি কিভাবে বুঝবেন দূর থেকে যে আপনার মোবাইলে কল আসলো। এই সেটিংসটা করার জন্য ঠিক একইভাবে আমি সম্পূর্ণ ব্যাক চলে আসলাম, ডায়াল প্যাডে চলে আসবেন। আসার সাথে সাথে আপনারা থ্রি ডটে টাচ করতে হবে। থ্রি ডটে আসার পরে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখুন কলিং অ্যাকাউন্ট লেখা আছে, আপনারা কলিং অ্যাকাউন্টের উপরে ট্যাপ দিবেন। এই যে দেখুন আমি কলিং অ্যাকাউন্টের উপরে টাচ করে দিলাম। এখান থেকে মোর সেটিংসে চলে আসবেন। মোর সেটিংসে আসার পরে এখানে দেখুন flash on call, flash on call আমি অন করে দিলাম। কাজটা কি হবে, আমি ব্যাক চলে আসলাম, আপনাদেরকে সহজে বুঝাই। যখনই আপনার ফোনটা সাইলেন্ট থাকবে, আপনার ফোনে ধরুন কল আসলো সিমের মধ্যে, তখন দেখবেন ফ্ল্যাশ লাইট অন হবে এবং অফ হয়ে যাবে, অন হবে এবং অফ হয়ে যাবে। আপনি সহজেই বুঝতে পারবেন আপনার ফোনের মধ্যে কেউ কল দিয়েছে। এখন আপনাদেরকে আরেকটা মজাদার কাজ শিখাবো। ধরুন অনেক সময় কি হয়, আপনার ফোনটা দূরে আছে, হঠাৎ কল আসলো, বুঝতে পারেন না কোন নাম্বার থেকে কল আসলো, কে কল দিল, দৌড়াইয়া গিয়া দেখেন অফিস থেকে কল আসলো, ঠিক না? মনটা খারাপ লাগে। এমন একটা সেটিংস আছে, যদি আপনি করে রাখেন দূর থেকে বুঝতে পারবেন আপনাকে কে কল দিল, নাম বলে দিবে। আর যদি নাম্বারটা সেভ না থাকে নাম্বারটা বলে দিবে। তো এই সেটিংসটা কিভাবে করবেন, উপরে দেখুন থ্রি ডট অপশন আছে, থ্রি ডটে চলে আসবেন। আসার সাথে সাথে সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে একদম নিচে চলে আসবেন। এইখানে দেখুন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার পরে উপরে একটা অপশন পাবেন কলার আইডি নেভার লিখে আসছে, এই অপশনটাতে চলে আসবেন। এখান থেকে অলওয়েজ করতে হবে। তো আমি অলওয়েজ করে দিলাম। এখন থেকে আপনার ফোনে কেউ কল দিলে যদি নাম্বারটা সেভ থাকে ওনার নামটা বলে দিবে, নাম্বারটা সেভ না থাকলে নাম্বারটা বলতে থাকবে, রিং বাজবে তার সাথেও বলবে। আশা করি সহজে বুঝতে পেরেছেন। আর কোন সেটিংসটা আপনার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।